মাননীয় ইমাম, আপনি সর্বদাই বলছেন ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য। সম্প্রতি সকল ইসলামী দল, আবার নাম দিচ্ছেন ইসলামী দল, ওকে দেন, ঐক্যবদ্ধ হয়েছেন সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে। তাহলে এই ঐক্যবদ্ধ হওয়াকে আপনি কিভাবে দেখছেন? এই যে আপনারা বললেন কিভাবে দেখছেন, আমি তো কথা বললে ওনারা বলে আমি আলেমদের বিরুদ্ধে লাগছি। ওনারা একটা সস্তা কথা বলে দেয় যে এই লোক নামছে আলেমদের বিরুদ্ধে। না, আমি আলেমদের বিরুদ্ধে লাগি নাই, আমার খাইটাই কাম নাই। আমি নামছি সত্য দিন প্রতিষ্ঠা করার জন্য। আলেম নামে একটা শ্রেণী আমার সামনে দাঁড়িয়েছে, তাদের অহংকার, তাদের কথা হলো তুমি ইসলামের কথা বলার কেনা, আমরা কমু ইসলামের কথা, আমরা অথরিটি, আমরা কর্তৃপক্ষ, আমরা নায়েবে নবী, আমরা মাদ্রাসায় পড়ে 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 ইসলামের একেবারে বালাগাত, মান্তেক, গ্রামার, হেফজো সব করে ফেলছি আমরা। এখন আমরা ইসলামের কথা বলবো, তুমি কোথা থেকে বাইরে আইছো? অহংকার তাদের সামনে মাথা ছাড়া দিয়েছে। এক। দুই, আমরা যে ইসলামের কথা বলছি এটা বলতে গেলে তাদের রুটি রুজিতে সমস্যা হবে, এই জন্য তারা আমার সামনে বাধা সৃষ্টি করছে। এখন বলে কি আমি আলেমদের বিরুদ্ধে কোথায় কথা বললাম? একজন কুষ্টিয়ার আলেম, উনি নাকি সামনে এমপি হবে, বাংলাদেশের এমপি হবে। এখন ওনার বিরুদ্ধে যখন বলে, উনি বলে কবিরা গুনাহ হয়েছে, আস্তাগফিরুল্লাহ। আমি আমির হামজা আমার বিরুদ্ধে কথা বলে কবিরা গুনাহ। আপনি যে মাহফিলে আমার বিরুদ্ধে এই যে মিথ্যাচার করলেন, তখন কোন গুনাহ হয়েছিল? তখন কোন গুনাহ হয়েছিল? আচ্ছা, আরেকজন আপনারা বলেন শায়েখে চরমোনাই, শায়েখরা কি এ ধরনের কথা বলতে পারে? হেযবুত তওহীদ যেখানে পাবেন পিঠের চামড়া তুলে ফেলাবেন, এ ধরনের কথা বলতে পারে? তার এই ফতোয়ার কারণে, রায়ের কারণে দেশে তো কোনো আইন নাই, এদেরকে আইনের আওতায় আনে না। আমাদের কমপক্ষে 200 থেকে 300 জায়গায় চরমোনাইয়ের মুরিদরা হামলা চালিয়েছে। এ কথা বলতে পারে উনি? হেযবুত তওহীদ যেখানে পাবে পিঠের চামড়া তুলে ফেলবে। কেন হিজবুত তৌহিদের মানবাধিকার নাই? উনি কি ভগবানের প্রাইভেট সেক্রেটারি? তা এখন যদি আমি ওই কথার জবাব দিতে যাই, এনায়েতুল্লাহ আব্বাসীর মতো উনি নাকি ডক্টরেট ডিগ্রিধারী, এ সমস্ত লোক মিথ্যা কথা বলে। কথা হেযবুত তওহীদ কোনো অজু গোসল করে না, আমরা বলে অজু গোসল করি না, উনি বলে অজু গোসল করে। আমাদের মধ্যে নাই কোনো বিয়ে শাদী নেই, আমরা নাকি লিফট টুগেদার করি, এই লোকটা বলে মাহফিলের মধ্যে দাঁড়াইয়া। তাহলে এগুলার জবাব দিতে গেলে যদি বলে আলেমদের বিরোধিতা করে, এগুলো কি আলেম? এগুলো আলেম নয়, এগুলো ধর্ম ব্যবসায়ী। এদের বিরুদ্ধে এখন আন্দোলন করে তুলতে হবে। এত বড় মিথ্যা কথা মাহফিলের মতো দাঁড়িয়ে হিজবুত তাওহীদের বিরুদ্ধে, হিজবুত তাওহীদের পিঠে চামড়া তুলে দেবা, এই করবা সেই করবা, আমরা কি আঙ্গুল চুষবো?
আপনি প্রশ্ন করেছেন যে ওনারা ঐক্যবদ্ধ, কিসের ঐক্যবদ্ধ হয়েছে? বাক্স ভরানোর জন্য ঐক্যবদ্ধ হয়েছে। ঠিক আছে, ঐক্যবদ্ধ হন। আমিও বলবো, সত্যিকার অর্থে যদি গণতন্ত্র যারা করেন, পশ্চিমাদের মতো ধাপ্পাবাজের গণতন্ত্র যদি করেন সেটা ভিন্ন কথা। যদি সত্যিকার অর্থে গণতন্ত্রের কথা বলেন, fair and free participatory election, এই কথাটা আপনারা বলেন, তাহলে বাংলাদেশের যতগুলি দল আছে সেকুলার দল, আমি আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, বিএনপি বুঝি না, সবাইকে নির্বাচনে আনেন, দেখি এই দলগুলি কয়টা আসন পায়, এই ধর্মীয় দলগুলি কয়টা আসন পায়। আপনারা বলতে পারেন, তাহলে আপনি কি চান সেকুলার দলগুলি আসন পাক, ওলামাদের সংগঠন আসন না পাক, এটা কি আপনি চান? নো, আমি সেটা বলি না। আমার কথা হলো, যেই জনগণকে আপনারা ওয়াজ করে ভাত খান, এই জনগণ মোমেন নয়। এরা আপনাদেরকে ক্ষমতা দেখতে চায় না, কারণ আপনাদের বাড়াবাড়ি, ওরা ঘৃণা করে, ওরা ভয় পায়। পিআর পদ্ধতিতে ইলেকশন, পিআর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ, আনুপাতিক হারের প্রতিনিধিত্ব। ওনারা মনে করছেন এই প্রক্রিয়া ভোট হলে আমরা দুই একটা আসন পাবো। আল্লাহকে কোরআনে এই জন্য ঐক্যবদ্ধ হইতে কইছিলেন? এই যে আপনি প্রশ্ন করলেন যে আলেমরা ঐক্যবদ্ধ হচ্ছে, এই জন্যে কি ঐক্যবদ্ধ হইতে কইছিলেন আল্লাহ? সীসা গলানোর ন্যায় ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ হতে হইয়া কি নির্বাচন করতে বলছিলেন আল্লাহ? আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে বলছিলেন, দিন প্রতিষ্ঠা। সেটা হলো জেহাদ এবং কিতাল এবং রসুলের দেওয়া কর্মসূচি। রসুল যে কাজ করেন নাই সেটা দিনের নামে চালু করে দেবেন না, ওটা বেদাত হবে। তারা যেই সংবিধানের শপথ নেয়, আপনিও যাইয়া পার্লামেন্টে সেই সংবিধানের শপথ নিলেন, আমরা এই সংবিধানের ইজ্জত সমুন্নত রাখবো। তা আপনি আর ইমান থাকলো কই? যেই সংবিধানের শপথ নিলে অন্য দল যদি কাফের মুশরিক হয়ে যায়, আপনারা মোমেন থাকেন কেমনে? কেমনে থাকেন শুনি? ছাত্ররা আন্দোলন করলো কোটা, কোটা, কোটার বিরুদ্ধে পোলাপাইন আন্দোলন করছে, ডিসক্রিমিনেশন মুভমেন্ট, ভালো কথা। আন্দোলন করতে করতে শেখ হাসিনার উপরে আল্লাহর কি পড়ছে, আক্কেল বুদ্ধি সব চলে গেছে, পোলাপাইনটা ইচ্ছা মতো পিটাইছে, খাইছে পিটুনি। আন্দোলন হয়ে গেছে রাজনৈতিক কারণে। আওয়ামী লীগ আজকে ওই একজনের দেখলাম ডোবায় পড়ে মারা যাচ্ছে, পালাচ্ছে এক চেয়ারম্যান, আল্লাহ শাস্তি এগুলি। আন্দোলন করলো আওয়ামী লীগ, জনগণ, ছাত্র জনতা। ওখানে কি ইসলামের দাবি ছিল?
কোরআনের দাবি ছিল? শেখ হাসিনাকে এই কথাটা বলেছিল ইসলামী দলগুলা যে এই আমাদের বোন হাসিনা, ইসলাম মেনে নাও, তুমি আমাদের বোন, একথা বলছিল? তোমাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। এক। দুই, যদি না মানো তাহলে ক্ষমতা ছাড়ো, আমরা সবাই সিদ্ধান্ত নিছি আমরা আল্লাহর বিধান মানব, একথা বলছিল? তিন, যদি ক্ষমতা না ছাড়ো আমরা গণভবন ঘেরাও দিব, সুযোগ দিছিল, বলছিল? আন্দোলন করতেছে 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 করতেছে, আন্দোলনের ভাষা পরিভাষা মোতাবেক এমন একটা পর্যায়ে যাইয়া ফিট করছে, আওয়ামী লীগ পালাই গেছে। এটা রাজনৈতিক উত্থান পতন অতীত এরকম হয়েছে। ওই তিউনিসিয়া থেকে বেনালি পালাইছে, সিরিয়া থেকে বাশার আল আসাদ পালাইছে, আমাদের এখান থেকে হাসিনা পালাইছে, এরকম হয়েছে। ইসলামী দলগুলা কি করলো, মাঝখানে ঢুইকা হাসিনার কাপড় সোবর নিয়ে টানাটানি শুরু করে দিল। এইবার যারা এনসিপি করে, এনসিপি, তারা বলছে বিপ্লব চিন্তাই হয়ে যাচ্ছে। চিন্তাটা কেরা করতেছে? ভাই, ইসলামকে এত হাস্যরসের পাত্র বানিয়েন না। ইসলাম একটা সুমহান আদর্শ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে প্রতারণা করেননি, মিথ্যা বলেননি। তিনি সোজা প্রস্তাব দিয়েছেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। যারা মেনেছেন তারা ওনার অনুসারী মোমেন, যারা মানে নাই তারা কাফের। ওনার বাহিনী সোজা ময়দানে গিয়ে বলেছেন, তোমরা আল্লাহর দিন মেনে নাও, তোমরা আমার ভাই। কাফের সর্দারকে বলেছে, যদি না মানো, ক্ষমতা ছাড়ো, আমরা আল্লাহর খেলাফত করব, আমরা তোমাদের একটা ছেঁড়া জুতাও ধরবো না। এটা ইসলাম। যদি না মানো, লড়াই হবে ময়দানে, তলোয়ারের তেজ পরীক্ষা হয়ে যাবে। সিম্পল, সিরাতুল মুস্তাকিম, সহজ, পরিষ্কার। আপনারা হাজার হাজার দল করে নিজেরা এই ইস্যু ওই ইস্যু সৃষ্টি করে একটা ঘোলা পানি করে মাঝখান থেকে ফুর করে ফিল্ডে নাইমা, এবার আমি করছি, আমি করছি, আমি করছি, আমি করছি। এবার যদি বলে 3000 পুলিশ মারছেন, বলে আমরা মারি নাই, তা আপনারা মারলেন না? ভাই, দায়িত্ব নিতে হবে, এটা ইসলাম। রাসূলুল্লাহ সাহাবীরা দায়িত্ব নিয়েছেন যে হ্যাঁ আমরা করেছি, এই জন্যে করেছি। দুই একটা জায়গায় কমান্ডারদের ভুল হয়েছে, হয় না যুদ্ধের মধ্যে? রাসূলুল্লাহ বলেছেন আল্লাহর কাছে ক্ষমা চাই, এ দায়িত্ব আমার না, এটা ক্ষতি হয়েছে। হযরত আলীকে পাঠিয়ে ক্ষতিপূরণ দিয়েছেন, দেন নাই? এটা ইসলাম। তাই আমার কথা ভাই, আপনারা যেই ঐক্যবদ্ধ হচ্ছেন, এগুলা হলো নির্বাচনে বৈতরণী পার হওয়ার, এগুলা দিন প্রতিষ্ঠার ঐক্যবদ্ধতা নয়, এগুলা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না।